আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে ছোট্ট একটা ইনফরমেশন আপনাদেরকে দেব। তবে কথা বলার শুরুতেই আপনাদের সাথে যে জায়গাটিতে বসে আমি সবসময় কথা বলি, প্রায় সময় কিন্তু আমি এই জায়গাটিতে বসে কথা বলি, এটা আমার কাছে খুব ভালো লাগে। প্রকৃতির একটি সৌন্দর্য এবং মানে খুব একটা ভালো লাগে। দেখাই যদি আপনাদেরকে, প্রথমত আমি এই গাছটিকে প্রায় যখন আমি এই বাসায় মালিকের বাসায় যখন আসি তখন থেকে প্রায় তিন চারবার যাবত আমি এই গাছটিকে চিনি নাই, মনে হয় তার থেকেও বেশি হবে আমি এই গাছটাকে চিনতে পারি নাই যে এটা কি গাছ। পরবর্তীতে একদিন আমি চিন্তা করলাম যে আসলে এই গাছটা কি গাছ একটু দেখতে হয়। তো আমি এরকম একটু টিপ দিয়া গ্র্যান্ড এরকম শুয়ে আমি খুব অবাক হয়ে গেলাম যেটা একটা তেজপাতা গাছ, আমাদের বাংলাদেশে তেজপাতা গাছ, কিন্তু এটা দেখলে মনে হয় আপনাদের কাছে যেটা তেজপাতা গাছ, দেখেন তো, হ্যাঁ এটা তেজপাতা গাছ বলে মনে হয়, কিন্তু আসলে এটাও একেবারে অরিজিনাল তেজপাতা গাছ। হুম দেখেন মোটামুটি ভালোই বড় আছে, এই যে মোটামুটি ভালোই বড়। তা আমি সবসময় পানি টানি দেই এখানে, খুব ভালো লাগে। পাশাপাশি আবার এই যে দেখেন আমি আবার গাছ লাগাইছিলাম, মরিচ গাছ, তারপরে আপনার এই যে এলোবেরি গাছ লাগাইছিলাম, ওই যে এই যে মরিচ গাছ লাগাইছিলাম। তো মোটামুটি মরিচ গাছে মরিচও হয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। তো যাই হোক, আসলে এই জায়গাটিতে বসে যখন আমি কথা বলি আপনাদের সাথে আমার কাছে খুব ভালো লাগে। তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা আপনাদের কাছে একটু দেখাই দিলাম। তো যাই হোক, আহ আজকে আপনাদেরকে বলতে চাই, যারা মান্তোবা মান্তোবা শহরে যারা ইটালিতে আবেদন করেছেন, আপনারা সেই মান্তোবা শহরে মোটামুটি বর্তমানে আপনাদের নলস্থা এবং ভিসা হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অত্যন্ত একটা সুখবর। যারা মান্তোবা শহরে আবেদন করেছেন আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের কাছে বলতে চাই যে আপনারা যারা এখন পর্যন্ত মান্তোবা শহরে আবেদন করেছেন কোনো খবর পান না, আপনারা চাইলে সেখানে মালিকদের সাথে কিংবা যাদের মাধ্যমে আপনারা আবেদন করেছেন তাদের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। I think আপনাদের জন্য ভালো কিছুই হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো যাই হোক, আসলে মান্তোবা শহরের কথা বললাম এবং বিভিন্ন শহরের কিন্তু আপনার আলহামদুলিল্লাহ নেপোলি শহরের আপনার ভিসা হচ্ছে, এটিও কিন্তু খুব ভালো। সেটি হচ্ছে দুই হাজার বাইশ এবং তেইশ সালেরও আপনার ভিসা আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে হচ্ছে। দুই হাজার চব্বিশ সালেরও কিন্তু ভিসা হচ্ছে আপনার নেপোলি শহরের। একেবারে যে মোটেই যে একেবারে হচ্ছে না বিষয়টা কিন্তু তেমন না। আপনাদের কাছে আসলে কি বলবো, ইটালি থেকে আমরা যতটুকু দেখতেছি এবং জানতেছি ততটুকু কিন্তু আপনাদের কাছে বললাম। এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যে আমার কথা হলে কি জানেন, যাদের মাধ্যমে আপনারা আবেদন করছেন দোষটা তাদের না, সমস্যাগুলো তাদের না, সমস্যাটা হলো এই দেশের যে পেরফত্তুরাগুলো আছে, এই পেরফত্তুরা আপনার মোটামুটিভাবে যে তারা কাজ করে সেটি এখন মানে খুবই কড়াকড়িভাবে কাজ করে, খুবই কড়াকড়িভাবে। এই যে দেখেন এতটা কন্ট্রোল চলে বর্তমানে ইটালিতে, এটা মানে কি বলবো কি বলবো, এত পরিমাণে আপনার কন্ট্রোল চলে। গতকালকেই আমি আপনার বাসে করে আপনার ইয়াতে গেছি, একটা শহরে গেছি। যখন আমি একটা শহরে যাই, মানে জায়গায় জায়গায় আপনার কন্ট্রোল চলে, জায়গায় জায়গায় কন্ট্রোল চলতেছে। বৈধ অবৈধ যা আছে, টুরিস্ট যারাই আসুক না কেন টুরিস্টে ঘোরার জন্য, প্রত্যেকের জন্যই চেক চলবেই। আপনি বাসে উঠছেন, বাসে টিকিট কাটলেন কিনা, আপনি পাঞ্চ করছেন কিনা, আপনার সমস্ত কিছু একে একে আপনার যাচাই করা হচ্ছে। কথা বুঝতে পারছেন? শুধু যে পেরফত্তরায় যে আপনার এগুলা চলতেছে বিষয়টা তেমন না, পেরফত্তরার বাহিরেও বর্তমানে ইটালিতে খুবই কড়াকড়িভাবে এখন বর্তমানে চেক চলতেছে। যদি আপনার লোক থাকে থেকে থাকে ইটালিতে, তাহলে তাদের সাথে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন যে বর্তমান অবস্থা কি ইটালির, তবে সামনে কি হবে। আশা করি ইনশাল্লাহ যত আসলে কঠিন হবে তত ইনশাল্লাহ সহজ হবে। এটা চেক করা এটা আমাদের প্রত্যেকের জন্য ভালো, প্রত্যেকের জন্য ভালো। এই যে তারা বলে অবৈধ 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 মানুষ কতজন আছে ইটালিতে? সবচাইতে এখন বর্তমানে বৈধই বেশি আছে হিসাব করলে, কিন্তু তাদেরই তো ঠিকমতো কাগজপাতি হয় না, তাহলে অবৈধদেরকে কাগজপাতি কখন কিভাবে দিবে? তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে, সকলের মনের আশায় পূরণ করুক আল্লাহ পাক রব্বুল আলামিন, এই শুভকামনা করি প্রিয় দর্শক শ্রোতা। তো যাই হোক, ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে দিই, আমি আপনাদেরকে এখন মোটামুটি দুই একদিন পর পর আপনাদেরকে আমি ভিডিও দিই, কেননা প্রতিদিন অ্যাকচুয়ালি কথা বলার মতো কোনো কিছুই থাকে না। আর এক কথা যদি আপনাদেরকে প্রতিদিন বলি তাতে কিন্তু আসলে নিজের কাছেই খারাপ লাগে। তো যাই হোক, আশা করি সাথেই থাকবেন। যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো প্রিয় দর্শক শ্রোতা এখানে শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিচ্ছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখো পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।